এই যে ছোনা মোনা, চলো চলো। বাচ্চারা কোথায়? বাচ্চারা এখানে দি আয়, এখানে দি, এই না, আয় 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 আয়। এই যে দৌড়াচ্ছে দেখুন, এই যে এই যে এই যে, তোকে চোখে দেখিস না, ওই যে আরেকজন দৌড়াচ্ছে, আয় আয় আয়। আর ওই কটু কই, কটু? এই দেখ, ঢুকতে পারছে না ও, এখন কোন দিকে ঢুকবে বুঝতে পারছে না। এ দেখ কোথায় ঢুকবে দেখ, পাগল একটা। কটু ওই যে কটু, এই কটু আয় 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 আয়। কটু আবার আমাকে ভয় পায় জানেন তো বন্ধুরা। আয় আয়, ওই দেখেন দেখেন ও বসে গেল। ওই এই যে আমি আছি না, ও আমার কাছে আসবেই না। কটু আয় আয়, দেখেছেন কেমন বদমাইশ। আমি পালাবো তারপরে আসবে। চ আমি পালাই, নাহলে ও আসবে না। এই আয় আয়, পাগল কোথাকার। দেখি এসছে কি না, দেখি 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 কোথায় গেল, এটা আসেনি তো, দেখছেন আসেনি। এই বিড়ালটা না খুব জ্বালায়। কটু, এই কটু কোথায় গেলি রে? দেখেন খাবার দিয়েছে, ওরা সব খেয়ে নিত, না খেয়ে থাক এবার, আমি এত নাটক সহ্য করতে পারবো না, পালালাম আমি। কোথায় হারিয়ে গেল দেখুন কটু, কোথায় লুকিয়ে গেল, ওরা সব খেয়ে নিল। এই দেখেন কটু, দেখেছেন বন্ধুরা? এই দেখুন ও কোথা দিয়ে আসলো, ওই গেট দিয়ে বেরিয়ে বেরিয়ে ওই যে পাঁচিলের ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরে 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 এই দিকে পাঁচিল টপকে এই দিকে আসলো। হ্যাঁ, এই আরেকজন আবার ঘরে ঢুকে, এই ও মা দেখেন এরা আবার ঘরে ঢুকতে আরম্ভ করে দিয়েছে। এই কি ব্যাপার, ঘরে জায়গা নেই, চলে আসো চলে আসো। এ দেখেন এরা আবার ঘরে, ওরে বাবা এ তো ঘরে ঢুকে যাচ্ছে। চাপ চাপ, ঘরে ঢোকা যাবে না। এদের পেট ভরে গেছে, ওরা এখানে এসে দাঁড়িয়ে গেছে। আর এখন কটু আর কটুর বাবা কটুর মা খাচ্ছে। এই যে ওই যে কটু, এ কটু দেখ ভয়ে না পালায়। এবার আর ওর ভয় নেই। হ্যাঁ ও ওই দেখেন ওই দেখেন পালাবে, আমাকে দেখলেই হয়েছে। ঠিক আছে খা, ঠিক আছে খা। ওরে বাবার লুকাচ্ছে দেখেন, কোথায় লুকাচ্ছে দেখেন। ওই যে আমি ওকে দেখতে পাচ্ছি না। দেখ আজকে তোর অবস্থা ঢিলা করবো। এই তুই কি ভাবি রে শ্যামা আমাকে, তুই কি ভেবেছিস, তুই কি ভেবেছিস? ঠিক আছে তুই লুকালুকি না খেয়ে থাক, আমি আর কিচ্ছু বলবো না, থাক। তুই কত ভয় পাস আমাকে দেখছি। এই যে পালালাম আমি, ওই দেখেন আমি পালাচ্ছি।